হয়েছেন আটটি টিম। আমাদের আটটা টিমের শ্রদ্ধেয় ওনার দাদারা রয়েছেন আমাদের সবাই, তাদের নাম আমি ঘোষণা করছি। Ronti eleven Motor, Ronti eleven Khajura, R C eleven Senada, Bengal Tiger Madhupati, J S K P Sikratad, Bajrangi super eleven Khajura, Chinpina eleven Chilpina star eleven star বলো না, হ্যাঁ, Chinpina eleven star Chinpina, B S K Bundla, B P L Lions Bundla. সকলের জন্য আমরা সবাইকে হাততালি দেওয়ার জন্য অনুরোধ করছি আমি। প্রত্যেক টিমে পনেরো জন করে খেলোয়াড় নিতে হবে এবং যদি ওনার চাই খেলতে সেটা ও পারবে, কিন্তু আমাদের বক্তব্য যেটা সেটা হচ্ছে পনেরো জন করে নিতেই হবে খেলোয়াড়দেরকে। হ্যাঁ, না, পঁচিশ টাকা থেকে স্টার্টিং স্টার্টিংটা বাড়বে। বেস্ট প্রাইস হচ্ছে দেড়শো টাকা, পঁচিশ থেকে ডাকটা বাড়বে।
চিনপিন একশো সত্তর, একশো নব্বই বুন্দলা বিপিএল, দুশো দশ আরসি সানাড়া আরসি ইলেভেন, দুশো তিরিশ শিউলিবাড়ি জেএসকেপি, দুশো পঞ্চাশ, দুশো সত্তর, দুশো নব্বই, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো সত্তর, তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, চারশো দশ, চারশো দশ, চারশো দশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চিনপিনা চারশো তিরিশ, চিনপিনা চারশো তিরিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সোল্ড গৌরাঙ্গ দেঘরিয়া সাঁকড়া, Kaushik Degharia Sankra, allrounder allrounder. Kaushik Degharia best price দেড়শো, কৌশিক দেঘরিয়া বেস্ট প্রাইস দেড়শো, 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 কোথায় ওই ওই দেড়শো, দেড়শো, একশো সত্তর, চিনপিনা একশো সত্তর, একশো সত্তর, একশো নব্বই, একশো নব্বই, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ সোল্ড, দুশো দশ সোল্ড। গঙ্গারামডি, গোবিন্দ পরামানিক গঙ্গারামডি অলরাউন্ডার। দেড়শো, একশো সত্তর, একশো নব্বই, দুশো দশ, দুশো তিরিশ, আড়াইশো, আড়াইশো, দুশো সত্তর, দুশো নব্বই, দুশো নব্বই, তিনশো দশ, তিনশো দশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো নব্বই, চারশো দশ, চারশো তিরিশ, সাড়ে চারশো, সাড়ে চারশো সানেড়া, চারশো, চারশো, চারশো সত্তর, চারশো নব্বই, পাঁচশো দশ, পাঁচশো তিরিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো সত্তর, পাঁচশো নব্বই, ছশো দশ, ছশো তিরিশ, ছশো ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, ছশো সত্তর, ছশো সত্তর, ছশো সত্তর, ছশো সত্তর, ছশো নব্বই, ছশো নব্বই, বিএসকে ছশো নব্বই, সাতশো দশ, সাতশো দশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ এক, সাতশো সাড়ে সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ তিন। চিনপিনা সোল্ড।